ধারাবাহিকের গল্পে এলো নতুন চমক। এবার ভিলেন রূপে ধরা দিল আর্যর বন্ধু কিঙ্কর। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। অপর্ণাকে নিয়ে ভীষণই চিন্তিত আর্য, আর সেই কারণেই কিঙ্করের উদ্বেগের কারণ হয়ে উঠেছে অপর্ণা। তাই এবার অপর্ণাকে অফিস থেকে তাড়ানোর জন্য মীরা আর কিঙ্কর মিলে অফিসেরই অন্য একজন মহিলা স্টাফ পামেলাকে টাকা দেয় আর বলে, অপর্ণাকে চুরির বদনাম দিয়ে ফাঁসাতে হবে তোমায়, যাতে অপর্ণাকে ভুল বুঝে দূরে সরিয়ে দেয় এএসআর। তখন পামেলা বলে, চিন্তা করবেন না, কাজ হয়ে যাবে। এরপরই কিঙ্কর পীর বাবার সাথে ফোনেতে কথা বলতে শুরু করে। অন্যদিকে দেখা যায় বাড়িতে আর্যর মা ভৈরবী মায়ের কথাটা ভাবতে থাকে আর বলতে থাকে, অনেক দেরি হয়ে যাচ্ছে, আর দেরি করা ঠিক হবে না। এবার আমাকে একবার অপর্ণার মা ও বাবার সাথে বিয়ের ব্যাপারে কথাটা বলেই ফেলতে হবে। এবার দেখা যাবে কিঙ্করকে ভিলেন রূপে গল্পে, আর এও জানা যাবে যে সিংহরায় গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মূল মাতা হলো একমাত্র কিঙ্করই, আর্য নয়। আর আর্যর প্রথম স্ত্রী রাজনন্দিনীর মৃত্যুর পর আর্য যে ট্রমায় চলে গিয়েছিল, সেই ট্রমা থেকে আর্যকে উদ্ধার করেছিল একমাত্র কিঙ্করই। তবে কিঙ্কর সেদিন বুঝতে দেয়নি আর্য এবং আর্যর পরিবারকে যে রাজনন্দিনীকে আর্যর জীবন থেকে সরিয়েছে কিঙ্কর নিজেই। তবে এবার অপর্ণার কপাল দেখে পীরবাবা জানিয়ে দেয় রাজনন্দিনীর পুনর্জন্ম হয়েছে, আর তারপর থেকেই কিঙ্কর চেষ্টা করতে থাকে আর্য ও অপর্ণার মধ্যে দূরত্ব তৈরি করতে। তবে কি হবে আগামী পর্বে? শুরু হবে কি প্রতিশোধের পালা? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।